একদিন নয়, চব্বিশ ঘন্টার মধ্যেই উচিত শিক্ষা পেলেন আলাপন বন্দ্যোপাধ্যায়। বুধবার ভারতীয় জনতা পার্টির ডাকা বাংলা বন্ধকে অবৈধ বলে ঘোষণা করে রাজ্য সরকারের তরফে সাংবাদিক বৈঠক করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রধান পরামর্শদাতা আলাপন বন্দ্যোপাধ্যায়। বলেছিলেন, এই বন্ধের কোনো সারমর্মতাই নেই, মানুষ এই বন্ধ মানবে না, সব দোকানপত্র থেকে যান চলাচল সম্পূর্ণরূপে স্বাভাবিক থাকবে, পুলিশ কড়া হাতে ব্যবস্থা নেবে, বন্ধ কোনোভাবেই সফল হবে না, চ্যালেঞ্জ ছুড়েছিলেন তিনি। আর আজকে বিকেল হতেই যোগ্য জবাব পেলেন আলাপন বন্দ্যোপাধ্যায়। আরও পরিষ্কারভাবে বলতে গেলে আজ বাংলার মানুষ আলাপনকে শায়েস্তা করল। গতকালের আলাপনের চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করেছিল বিজেপি। সুকান্তবাবু এবং শুভেন্দুবাবু গতকালই জানিয়ে দিয়েছিলেন বন্ধ সফল হবেই, হলেও তাই। আজ বাংলার মানুষ দেখল বন্ধ কাকে বলে। বিরোধীদের বারংবার হেয় প্রতিপন্ন করার চেষ্টা করে রাজ্য সরকার, তারও আজ জবাব পেল শাসক দল। তবে আজকে বন্ধ সফলের পেছনে বিজেপি নেতাকর্মীদের যেমন গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, ঠিক তেমনই বাংলার মানুষের ভূমিকাও অনস্বীকার্য। বাংলার মানুষ যদি আজকে বিজেপির পাশে না দাঁড়াতো, তাহলে কখনোই বাংলা আজকের বাংলা বন্ধ সফল হতো না। কারণ মানুষও বুঝতে পারছে, আজকের বন্ধের পরে শাসক দল বুঝতে পারছে বাংলার মানুষ ঠিক কী চায়। গতকাল টিজার ছিল, আজকে দেখলো ট্রেলার, আর সামনেই পুরো সিনেমা দেখতে পারবে আমাদের রাজ্য সরকার। আলাপন বন্দ্যোপাধ্যায়ের বর্তমান যোগ্যতা নিয়ে আগেই প্রশ্ন তুলেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দুবাবু, অবৈধ বলে আখ্যায়িত করেছিলেন তাকে। তবে তার গতকালের বক্তব্যগুলিও যে অবৈধ ছিল সেটা হাড়ে হাড়ে বুঝিয়ে দিল গোটা বাংলার মানুষ।